বন্ধুরা, আমি সৌরভ, আর আজ আমি শোনাবো সমুদ্রের নিচে হারিয়ে যাওয়া শ্রীকৃষ্ণের দ্বারকা এক অলৌকিক নগরীর গল্প। আপনি কি জানেন, হাজার হাজার বছর আগে এক রাজাধিরাজ ছিলেন, যিনি দেবতাদেরও চ্যালেঞ্জ জানাতেন। তার নাম শ্রীকৃষ্ণ। আর তিনি তৈরি করেছিলেন এমন এক নগরী যা স্বর্গের থেকেও অপূর্ব। এই নগরীর নাম দ্বারকা। আজ আমরা জানব সেই অলৌকিক দ্বারকার গল্প, যা একদিন গড়ে উঠেছিল শ্রীকৃষ্ণের হাতে, আর আজও যার ধ্বংসাবশেষ ঘুমিয়ে আছে সমুদ্রের নিচে। পুরাণের মতে দ্বারকা ছিল স্কন্দ পুরাণে, মহাভারতের মতে যখন শ্রীকৃষ্ণ মাতুল কংসকে বধ করেন ও মথুরা থেকে যাদবদের রক্ষা করেন, তখন তিনি স্থির করলেন এটি নতুন রাজধানী গড়ে তুলবেন। বিশ্বকর্মা নিজ হাতে গড়ে তুললেন স্বর্ণ, রত্ন আর দুধ সাদা মার্বেলের নগর দ্বারকা। এটা ছিল এক বিস্ময়কর শহর। বিভিন্ন প্রাসাদ, উঁচু প্রাচীর, সুবিশাল উদ্যান, হীরার ঝাড়বাতি এবং চারিদিকে সমুদ্র ঘেরা এমন নগরী পৃথিবীতে দ্বিতীয় ছিল না। তবে এই দ্বারকা কীভাবে হারিয়ে গেল? শ্রীকৃষ্ণের মৃত্যুর পরে যাদব বংশের মধ্যে গৃহযুদ্ধ শুরু হয়। এই যুদ্ধে প্রায় সমস্ত যাদব ধ্বংস হয়ে যায় এবং তখন পুরাণ মতে সমুদ্র নিজেই এসে গিলে নেয় সেই মহানগরী দ্বারকা। স্কন্দপুরাণ বলে সেই নগরী একসময় দেবতাদের ঈর্ষার কারণ ছিল। সেই নগরী আজ সমুদ্রের গহীনে চিরনিদ্রায় শায়িত। আধুনিক অনুসন্ধানের রহস্যে উনিশশো অষ্টআশি সাল নাগাদ ভারতের National Institute of Oceanography Gujarat উপকূলে এক আশ্চর্য আবিষ্কার করেন। সমুদ্রের নিচে তারা পাথরের রাস্তা, প্রাচীরের ধ্বংসাবশেষ ও প্রাচীন স্থাপত্য খুঁজে পায়, যা ন হাজার বছরেরও পুরনো। অনেকেই বিশ্বাস করেন এটাই সেই পৌরাণিক দ্বারকা, যদিও ইতিহাসবিদদের মধ্যে এই নিয়ে বিতর্ক আছে। কিন্তু হিন্দু ভক্তরা একে মানেন শ্রীকৃষ্ণের সেই হারিয়ে যাওয়া স্বর্ণনগরী বলেই। বিশ্বাস ও অনুভব। প্রতি বছর হাজার হাজার তীর্থযাত্রী যান দ্বারকাধীশ মন্দিরে, যেখানে এখনও লোককথা বলে, দেখো ওই এই স্থানে একদিন এখানেই ছিল শ্রীকৃষ্ণের সেই রাজপ্রাসাদ। তিনি আজও আমাদের মাঝে আছেন, শুধু চোখে দেখা যায় না। কেউ বলেন গভীর রাতে যখন সমুদ্র শান্ত থাকে তখন নাকি শোনা যায় মৃদু বাঁশির সুর, যেন কৃষ্ণ নিজে তার হারিয়ে যাওয়া নগরী স্মৃতিতে বেহালায় সুর তোলেন। দ্বারকা কি শুধু একটি শহরের নাম নয়, এটা বিশ্বাস, ভক্তি আর শ্রীকৃষ্ণতে ভক্তদের হৃদয়ে এক চিরজাগরিত নাম। হয়তো বিজ্ঞান আজও দ্বারকার অস্তিত্ব নিয়ে সন্দিহান, কিন্তু লক্ষ লক্ষ হৃদয়ের কৃষ্ণের দ্বারকা আজও জীবন্ত। আপনি কি কখনো ভেবেছেন কোনো দিন যদি সেই শহরের সমস্ত প্রাসাদ, অলঙ্কার আর গল্প সত্যি করে উঠে আসে, তখন আমরা কি বলবো, কল্পনা না সত্য?
এই ছিল সমুদ্রের নিচে ঘুমিয়ে থাকা শ্রীকৃষ্ণের দ্বারকার অলৌকিক গল্প। যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করুন, কমেন্ট লিখুন জয় শ্রীকৃষ্ণ, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা।